দারুণ।
শুধুই খাওয়া হলো।
আজকে তো খুব ভালো ভালো রান্না করেছো।
হ্যাঁ, ভালো ভালো পছন্দের রান্না। ওর জন্মদিনের দিন রাত্রেবেলায় যে রান্নাটা করবো ভেবেছিলাম সেদিন হয়নি, তো কেন হয়নি পরে বলবো ব্লগে। তো সেই রান্নাগুলো আজকে করেছি, তেমন কিছুই নয় কিন্তু পছন্দের, সবাই খেতে ভালোবাসে সেরকমই রান্না করেছি। তো এই যে প্রথমে এখানে শসা কেটে নিয়েছি, থালা বাটি সমস্তটা রেডি করে নিয়েছি। আর এখানে না মিঠি দিনের বেলায় ব্রোকলি সবটা খাইনি, বলেছিল পরে খেয়ে নেবো, খাবে কিনা জানি না, ঢাকা দেওয়া হ্যাঁ, আর এই যে দেখো একদম গরম গরম ফ্রাইড রাইস বানিয়েছি।
দু পিস না তিন পিস ব্রোকলি রয়েছে।
তোমার জন্মদিনের দিন রাত্রেবেলা এটা বানানোর কথা ছিল, তো সেদিন হয়নি বলে আজকে হলো। ঠিক আছে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, গন্ধটাও ভালো হয়েছে।
দারুণ হয়েছে দেখতে। হুম,
একদম গরম গরম দিয়ে দিই।
দিয়ে দাও।
অনেক সব সবজি মোটামুটি দিয়েছি যেগুলো লাগে, মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি, তারপর আর কি ক্যাপসিকাম, বিনস সবই দিয়েছি।
সবই আছে।
হ্যাঁ, আর কি দেয়, আর কিছু দেয়?
না না, এগুলোই দেয়।
আমরা তো এগুলোই দিই।
হুম, আর কিছু দেয় না তো।
হুম হুম। তারপর ওই ইয়ে ক্যাপসিকামের মধ্যে যে লাল হলুদ থাকে সেগুলো অনেকে দেয়, আমরা কখনো দিই না, এগুলো দিই বানাই।
আমরা তো হলুদটা খাইনি, আমরা লালটাই খাই।
না, সবুজটা খাই।
ও, সবুজটা খাই, হ্যাঁ।
হুম। আর আজকে যে এর সাথে যে তরকারিটা করেছি না, সেটা এক একজনের এক এক রকম যেটা পছন্দ সব মিশিয়ে দিয়ে সেই তরকারিটা রান্না করেছি। মায়ের পছন্দ একরকম, তোমার পছন্দ একরকম, মিঠির পছন্দ, আমার সব মিলিয়ে মিশিয়ে আছে একদম। ঠিক আছে।
হুম,
ও মিঠির পাতে বেশি, ও মিঠি আবার রান্নাঘরে গেছে যখন আমি রান্না করছি। দিয়ে হুম হুম দাঁড়াও মায়ের পাতে সবগুলো দিই।
না, অল ইন ওয়ান।
দিয়ে মিঠি বলছে বেশি করে মটরশুঁটি দিয়েছো না, ও মটরশুঁটি খায় না আর কি, ওর ঠান্ডা লাগে। আর এই যে দেখো তরকারিটা দেখো, এর মধ্যে কি কি আছে বলছি। প্রথমে আছে দেখো আলু, আলু তো আমার তো ভালো লাগে, তোমারও ভালো লাগে, এটা আলু।
হুম
আর এটা একটু ছানা দিয়ে ছানার বড়া করে দিয়ে দিয়েছি, মিঠিরও পছন্দ ছানা। আর মা এই যে সোয়াবিন খায়, আলু খায় না, মা ছানার বলও খায় না, আর সোয়াবিন আর মটরশুঁটিও দিয়েছি, মানে সব মিলিয়ে এই তরকারিটা করেছি। ঠিক আছে, তোমাদেরকে দিয়ে দিই, তোমরা বসো, তারপর আমিও বসে পড়বো।
হুম, তরকারিটা ভালো হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ দেখো খেয়ে দেখা যাক। এই যে, এটা মিঠিকে দিলাম প্রথমে।
ছানা তো ভালো জিনিস,
মা পনির টনির খায় না।
কিন্তু ওগুলো ভালো দুধের ইয়ে তো।
মিঠি তোমার তো, হ্যাঁ মা পনির ভালোবাসে না,
পনিরটা আমার ভালো লাগে।
হ্যাঁ।
তোমাকে এটা দিচ্ছি।
এই যে ছানার বল, খেয়ে দেখবে।
ছানার বল,
হ্যাঁ, মানে ছানাটাকে মেখে একটু মশলা টশলা দিয়ে, আটাটা ময়দা দিয়ে সুজি দিয়ে মেখে করেছি। মিঠি আরেকটা দিই।
রসগোল্লা না হয়ে এটা তরকারি হয়ে গেছে।
রসগোল্লা না হয়ে প্রথমে এই ভাজা পান্তুয়া হয়েছে, তারপর সেটা মিষ্টি রসে যাওয়ার বদলে এই তরকারির ঝোলে এসছে।
হুম, আলুর দমে ঢুকে গেছে।
আমি তো ভাত খাই, মাও ভাত খাই, তুমি আর মিঠি তো রুটি খাও। তো রুটি ভাতের পরিবর্তে এরকম কিছু হলে ভালোই হয়, তাই না?
ভালোই লাগে। হুম,
আজকে সবজির পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি দিয়েছি রাইসে।
ঠিকই আছে।
হ্যাঁ, প্রথমে ভাবছিলাম ফুলকপির কিছু করবো কিনা, কিন্তু ভাবলাম যে না, আলুর দম দিয়েই ভালো লাগবে না।
গন্ধ তো খুব সুন্দর আসছে। শুধু একবার খেয়ে দেখি।
দেখো নুন মিষ্টি ঠিক আছে,
একদম পারফেক্ট।
তাই ভালো হয়েছে।
শুধুই খেয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, মাও বলে ফ্রাইড রাইস শুধু খাওয়া হবে,
দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
খুব ভালো। হ্যাঁ, মাও বলে ভালো হয়। আর ছানাটা খেয়ে দেখো না, মানে এই তরকারিটা, ছানাটা বলছি, বলগুলো ছানার বল দেখো।
এটা ছানার বল তো, দেখো
হ্যাঁ, ও নরম হয়ে গেছে।
তুলতুল করছে।
হ্যাঁ, রসগোল্লার মানে মিষ্টি রসের মধ্যে দিলে কালো জাম হয়ে যেত, গোলাপ জাম হয়ে যেত।
এই যে।
খেয়ে দেখো ভালো আছে।
হুম, দারুণ
একটুখানি দুধ ছিল, আমি যে এটা দিয়ে কী করবো, তো ছানা কাটিয়ে তাই ওটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। ওইটুকু তো আর পনির হবে না।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু শুধু খেতে বেশি ভালো, তাই?
শুধুই খাওয়া যাবে, শুধুই খাওয়া যাবে, শুধুই খেতে বেশি ভালো লাগছে। তাও আলু দিয়ে একবার দেখি।
তাহলে আলুর দমটা না করলেই তো হতো, শুধুই খাওয়া হলো।
দারুণ। হুম, আলুর দম না হলে হয়ে যেত, যা টেস্ট হয়েছে।
তাই রাইসটা
হুম,
তাই ঠিকই আছে বলছো।
হুম, খুব ভালো হয়েছে রে।
মাও বসলো, বলছে ভালো হয়েছে।
হুম,
মা এখন আসবে না ক্যামেরার সামনে।
হুম,
হুম,
খুব ভালো হয়েছে।
দারুণ।
ঠিক আছে। তো চলুন বন্ধুরা, তরকারিটা দেখো তো, তরকারিটা
দুর্দান্ত। তরকারিও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম হুম,
তোমাকে সোয়াবিনই বেশি বেশি দিয়েছি, একটা আলু দিয়েছি।
আমি ভালো করেছি।
আর মিঠিয়াও বলছে তুলতে, ও সন্ধ্যাবেলা নুডলস খেয়েছে, ও সন্ধ্যাবেলা শুধু ওইসব খাওয়া।
হুম,
হুম
হুম
ওই জন্য খিদে নেই মনে হয়।
হুম।
হুম, আর এমনিতেও খিদে কোনদিন থাকে।
আর খেতে পারে?
হ্যাঁ, তাহলে না 5:30, 5:30।
ও তো খেলো বোধ হয় 6:30টায়। ও।
তো চলুন বন্ধুরা, ওদেরকে কে কী নেবে দেখে আমিও বসে পড়ি, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।